ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ, শুরুতে জানিয়ে দেব আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলের বিদ্রোহ প্রতিরোধ অক্ষের পরবর্তী পদক্ষেপের ব্যাপারে ইহুদিবাদীদের আতঙ্ক। আরো জানিয়ে দিব, পুরো মধ্যপ্রাচ্য গ্রাস করতে চায় ইসরায়েল, বাইডেনকে তুর্কি প্রেসিডেন্ট। আরো থাকছে, ইহুদিবাদী হামলায় ইসমাইল হানিয়ার শাহাদাত, প্রিয় মেহমানের রক্তের বদলা নেওয়া হবে, জানালো সর্বোচ্চ নেতা। এদিকে হোয়াইট হাউসের মন্তব্য, ইরান এরই মধ্যে ইসরায়েলের উপর বড় ধরনের হামলা চালাতে সক্ষম প্রমাণ করেছে। প্রতিশোধের আগুনে ফুঁসছে হিজবুল্লাহ, বড় ধরনের হামলার প্রস্তুতি। এবার হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। এবার মাটির নিচে বিমান ঘাঁটির ভিডিও প্রকাশ করল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ আপডেট হাতে পাওয়া সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। শতাব্দীর কঠিনতম যুদ্ধের পরিস্থিতি, ইসরায়েলি বিদ্রোহ প্রতিরোধ অক্ষের পরবর্তী পদক্ষেপের ব্যাপারে ইহুদিবাদীদের আতঙ্ক। উগ্র ইহুদিবাদীরা ইসরায়েলের বেশ কয়েকটি সেনা ঘাঁটি ও সামরিক আদালতে হামলা চালানোর পরপরই ইসরায়েলি গণমাধ্যমগুলো তাদের বিশ্লেষণে বলেছে, ইসরায়েলি ব্যাপক বিশৃঙ্খলা শুরু হয়েছে এবং এটি একটি গৃহযুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে। আজকের এ নিবন্ধে পার্স টুডে ফার্সির পক্ষ থেকে আমরা ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক গন্ডগোল ও বিশৃঙ্খলা, শহীদ ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পর আতঙ্কে ইসরায়েল আকাশসীমা বন্ধ করে দেওয়ার এবং বৈরুতে ইসরায়েলি বিমান হামলার পর হিজবুল্লাহর পক্ষ থেকে প্রতিশোধমূলক হামলার ব্যাপারে ইহুদিবাদীদের আতঙ্ক সম্পর্কে আলোচনা করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর ব্যাপক চাপের কারণে ইহুদিবাদী পুলিশি বাহিনী গতকাল ঘোষণা করে তারা একজন ইসরায়েলি বন্দির উপর নির্যাতনের বিষয়টি তদন্ত করে দেখবে। উগ্র ইহুদিবাদীরা বিষয়টি মেনে নিতে পারেনি। তারা নেগেভ মরুভূমিতে অবস্থিত সদেহ তেমিরন সামরিক ঘাঁটিতে হামলা চালায়। আলোচিত মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিন বন্দির উপর এই ঘাঁটির ভেতরে অবস্থিত বন্দি শিবিরে অকথ্য নির্যাতন চালানো হয়েছে। উগ্র ইহুদিবাদীদের পাশাপাশি মুখোশধারী অনেক ইসরায়েলি সেনাও এই সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে এটির ভিতর ঢুকে পড়ে ব্যাপক তাণ্ডব চালায়। এসব গণমাধ্যমে বরাত দিয়ে লেবানন বার্তা সংস্থা নাসরা জানিয়েছে, ফিলিস্তিনি বন্দীদের উপর নির্যাতনকারী ইসরায়েলি কারারক্ষীদের জিজ্ঞাসাবাদের প্রতিবাদে উগ্র ইহুদিবাদী নেতানিয়াহু বসতি নিকটবর্তী বেইতলিত সামরিক ঘাঁটিতে হামলা চালায়। সূত্র পার্স টুডে।
পুরো মধ্যপ্রাচ্য গ্রাস করতে চায় ইসরায়েল, বাইডেনকে তুর্কি প্রেসিডেন্ট। গাজায় চলমান আগ্রাসনকে কেন্দ্র করে পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করতে এমনটাই জানিয়েছে ইসরায়েল। গতকাল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ফোন আলাপে অভিযোগ করেন তুর্কি প্রেসিডেন্ট। খবর আল জাজিরার। সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে জানা গেছে, তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, হামাস নেতা হানিয়া সত্য হত্যাই প্রমাণ করে যুদ্ধবিরতিতে কোনো আগ্রহ নেই নেতানিয়াহু প্রশাসনের। যুদ্ধের প্রতি কেবল বাড়াতেই চায় তারা। এদিকে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে শুরু থেকেই সোচ্চার তুর্কি প্রেসিডেন্ট। গত রোববার ফিলিস্তিনে সহায়তা প্রয়োজনে ইসরায়েলে প্রবেশ করবে তুরস্ক, এমন হুঁশিয়ারি দেন তিনি। মনে করিয়ে দেন লিবিয়া নাগোর্নো কারাবাগে প্রবেশের কথা। সূত্র ইন্ডিয়া টুডে। ইহুদি হামলায় ইসমাইল হানিয়ার শাহাদাত, প্রিয় মেহমানের রক্তের বদলা নেওয়া হবে, সর্বোচ্চ নেতার ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উল উজমা খামেনি হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর জবাব পেতে হবে। তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের নেতার রক্তের বদলা নেওয়া দায়িত্ব মনে করেন। আজ বুধবার ভোরে রাজধানী তেহরানে হামাস নেতার শাহাদাতের পরপরই ইরানের সর্বোচ্চ নেতা এসব কথা বলেছেন। তিনি বলেন, অপরাধী এবং সন্ত্রাসী ইহুদিবাদী রেজিমও আমাদের স্বদেশে আমাদের প্রিয় মেহমানকে শহীদ করেছেন এবং আমাদেরকে শোকাহত করেছেন, তবে এর মধ্য দিয়ে নিজের জন্য কঠোর শাস্তির ভিত্তি তৈরি করেছেন। ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে ইসমাইল হানিয়া দীর্ঘ আত্মত্যাগ ও সংগ্রামী জীবনের প্রশংসা করেন সর্বোচ্চ নেতা। তিনি বলেন, ইসমাইল হানিয়া নিজে শহীদ হওয়ার জন্য এবং এই পথে তার পরিবারের সবাইকে উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন। উজমা খামেনি বলেছেন, আল্লাহর পথে শাহাদাত বরণের ব্যাপারে হানিয়া মোটেই ভীত ছিলেন না। তবে এই তিক্ত এবং ভয়ানক ঘটনা যেহেতু ইসলাম প্রজাতন্ত্র ইরানের ভূখণ্ডে ঘটেছে, সেজন্য তার জন্য রক্তের বদলা নেওয়া আমার দায়িত্ব বলে মনে করি। সূত্র পার্স টুডে HIB। White হাউসের মন্তব্য, ইরান ইতিমধ্যে ইসরায়েলের উপর বড় ধরনের হামলা চালানোর সক্ষমতা প্রমাণ করেছে। ইহুদিবাদী ইসরায়েলের উপর হামলা চালানোর ব্যাপারে ইরানের সক্ষমতা সম্পর্কে সতর্ক করেছেন আমেরিকা। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কার্বি গতকাল মার্কিন টেলিভিশন চ্যানেলে SMNBC কে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এরই মধ্যে প্রমাণ করেছে যে তারা ইসরায়েলের উপর বড় ধরনের হামলা চালাতে সক্ষম এবং তারা এ ধরনের হামলা গত 13 এপ্রিল চালিয়েছিল। তারা আবারও ইসরায়েলের উপর হামলা চালাতে প্রস্তুত রয়েছেন। তিনি বলেছেন, আমাদের এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে আমাদের মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সব ধরনের পূর্ব সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করেছে।
ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ব্যাপারে শুধুমাত্র ইরানি হুমকি দেয়নি, বরং কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যার বদলা নেওয়ার বিষয়ে লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ঘোষণা দিয়েছেন। পাশাপাশি ইয়েমেন, ইরাকের প্রতিরোধ যোদ্ধারাও ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। সূত্র পার্স টুডে HIB। প্রতিশোধের আগুনে পড়ছে হিজবুল্লাহ, বড় ধরনের হামলার প্রস্তুতি। ইসরায়েলের হামলা শীর্ষ কমান্ডার নিহতের পর আরো তীব্র হয়ে উঠেছে হিজবুল্লাহর প্রতিশোধের আগুন। বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। বাহিনী প্রধান সব জানিয়েছেন, কোন ধরনের বাধা মানতে রাজি নয় যোদ্ধারা। সংঘাত দমনে আলোচনা দরজা হয়ে গেছে বলেও দাবি করেছেন তিনি। এদিকে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ বলেছেন, অবশ্যই আমাদের জবাব আনবে, শত্রু আর তাদের যারা সমর্থন যোগাচ্ছে তারা নিশ্চিত থাকতে পারে। এ বিষয়ে কোনো বিতর্ক বা আলোচনার সুযোগ নেই। এভাবে বহু বছর ধরে প্রতিশোধ বাহিনী টিকে আছে, তা সবার মনে রাখা উচিত। এদিকে দফায় দফায় কূটনৈতিক প্রচেষ্টার চালাচ্ছে বিশ্ব নেতারা, তবে কোনোভাবেই দমে যেতে রাজি নয় লেবাননের সশস্ত্র গোষ্ঠী। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে হিজবুল্লাহ যে কোনো কিছুতেই বাধা মানতে রাজি না, অনেকটাই স্পষ্ট বাহিনী প্রধানের বক্তব্য। হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য। এদিকে ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া গত বুধবার ইরানে এক হামলা নিহত হয়েছেন। সে হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। সূত্রের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস বলছে, হানিয়া তেহরানের যে অতিথি ভবনে হামলায় নিহত হয়েছেন সেখানে প্রায় 2 মাস আগে থেকেই বিস্ফোরণ পেতে রাখা ছিল। গতকাল ইরানের নতুন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গিয়েছিলেন হানিয়া। এই ভবনে থাকা মধ্যপ্রাচ্য ভিত্তিক 7 জন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে তেহরানে গেস্ট হাউসে নিজের কক্ষে হানিয়া আছেন। এটা নিশ্চিত হওয়ার পরই দূর থেকে বোমাটির বিস্ফোরণ ঘটানো হয়। এই 7 কর্মকর্তার মধ্যে 2 জন ইরানিয়ান ছাড়াও একজন আমেরিকান রয়েছে বলে জানা গেছে। এদিকে মাটির নিচে ইরানের ভয়াবহ বিমান ঘাঁটি ভিডিও ভাইরাল। কয়েক বছর ধরে অন্যদের অজান্তে বিমান ঘাঁটি তৈরি করে কাজ চালিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের পরমাণু সমৃদ্ধ দেশ ইরান। এবার নিজেদের সেই ঘাঁটির ভিডিও প্রকাশ করেছে তেহরান। ইগল 44 নামে এই ঘাঁটি তৈরি করা হয়েছে পাহাড়ের নিচে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ। সংবাদ মাধ্যমটি ঘাঁটির বিবরণে বলেছে, এটি ইরানের বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এর ভেতর ক্ষেপণাস্ত্র সজ্জিত বিমান রাখা হয়েছে। এই ঘাঁটির প্রধান বৈশিষ্ট্য হলো এটি পাহাড়ের কাছে এবং পৃথিবীর গভীরে অবস্থিত। যুদ্ধবিমান ছাড়াও এর ভেতর ড্রোন রাখা সম্ভব বলে জানিয়েছেন ইরনা নিউজ। সংবাদ মাধ্যমটি দাবি করেছে, গত কয়েক বছরের পুরনো ইরান জুড়ে অসংখ্য বিমান ঘাঁটি তৈরি করা হয়েছে। মাটির নিচে তৈরিকৃত এই ঘাঁটিটি সেগুলোর একটি। ইরনা নিউজের প্রতিবেদনে আরো বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো হামলা প্রতিরোধে এই ঘাঁটি থেকে তাৎক্ষণিক বিমান উড্ডয়ন সম্ভব। ইরানের কোনো জায়গা, কোনো প্রদেশ এবং কোনো অঞ্চলে এই ঘাঁটি অবস্থান সেটি জানায়নি সেনাবাহিনী। সূত্র পার্স টুডে। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র এই উদ্যোগ নিন্দা জানিয়েছেন। গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। প্রধান কৌশলী এই উদ্যোগে তীব্র নিন্দা জানিয়ে ইসরায়েল বলেছে, এটি নজিরবিহীন অপমান। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইলোভ গ্যালান্ট, হামাসের তিন নেতা ইয়াহিয়া সিনওয়ার, মোহাম্মদ দেইফ এবং ইসমাইল হানিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে প্রধান কৌশলী করিম খান। এদিকে নেতানিয়াহু সহ পাঁচজনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন। সূত্র ইন্ডিয়া টুডে।